আজকে থেকে আমি বাসায় অ্যাভেলেবেল আছি। যেটা আমার বাসার অ্যাড্রেসটা হচ্ছে hundred fifty three ninety Avenue, Jamaica, code হচ্ছে zip code eleven four thirty two. আমি ব্রুকলিনে মেলা করে আসছি এই শনিবার রবিবার। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আপনাদের দোয়ায়। এখন হচ্ছে আমার বাসায় আমি অ্যাভেলেবেল আছি। আমার বাসায় যারা আসতে চাচ্ছেন, বারবার আমাকে কল দিচ্ছেন, চলে আসেন। আমার বাসায় আপনাদের জন্য সব কিছুই রেডি আছে, যেটা সব ধরনের প্রোডাক্ট আছে। এগুলা হচ্ছে আপনাদের জন্য ডিসপ্লে করা আছে। এখানে আছে আগানুর আছে, সিল্ক আছে, এখানে শাড়ি আছে, তারপর মুকেশের কিছু শাড়ি আছে, গাদোয়াল আছে, অনেক কিছু। এখন হচ্ছে আপনাদের জন্য এখানে আমার সব প্রোডাক্টগুলা রেডি আছে। যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসেন, ইনশাল্লাহ এখানে এসে দেখে আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে এই জায়গায় পার্টি ড্রেসগুলো রেখে দিলাম, এখানে অল্প একটু জায়গা রাখছি আপনাদের বসার জন্য। এই জায়গাটা পার্টি ড্রেস, তার মধ্যে হচ্ছে লাক্সারি লনের এখানে সব ড্রেসগুলো ডিসপ্লে করা আছে। আর এখানেও পার্টি ড্রেস আছে, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারবেন কেনাকাটা। খদ্দরের এত ডিমান্ড ছিল ভাবতেই পারি না, মাশাল্লাহ। খদ্দর আমার ষাট পিস এইবার আনছি, ষাট পিসের মধ্যে দেখা গেল আট দশটা মেবি আছে খদ্দর, যেটা পাকিস্তানি হান্ড্রেড পারসেন্ট কটন। আর এখানে আপনাদের একটু দেখা যাচ্ছে যারা ষাট সত্তর আশি একশো পঞ্চাশ এরকমের মধ্যে আপনারা কিছু গিফটের জন্য ড্রেস চাচ্ছেন, এখানে অনেক ড্রেস আছে, নিতে পারবেন। একটা আপনাদের জন্য মিরর রেখেছি, যে মিররটা হচ্ছে ড্রেসগুলো যেন আপনারা নিজের গায়ে ধরে দেখে তারপর হচ্ছে পছন্দ করে নিতে পারেন। এখানে হচ্ছে আমার পার্টি ড্রেসগুলো, এখানে আপনারা এসে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। যারা এখনো ঈদের কেনাকাটা করেন নাই চলে আসেন দিন ফ্যাশন ফেসবুক পেজ, যেটা হচ্ছে আমার আপনাদের অ্যাড্রেসটা কিন্তু আমি বারবার বলে দেই। তো কালকে পরশু যেটা আমি আবারও বলছি, ব্রুকলিনে চার্চ এভিনিউতে মেলা করে আমি আসছি, এখন বাসায় আছি। যারা আসবেন অবশ্যই আপনারা কল করে চলে আসবেন। আমার অ্যাড্রেসটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, hundred fifty three ninety Avenue, আর হচ্ছে zip code eleven four thirty two. আর ট্রাই করবেন ক্যাশ জেল এটা যেন আপনারা করতে পারেন, যেটা আমার এখানে কাট পয়েন্ট আছে, কাট পয়েন্টে আপনারা পে করলে আপনাদের ট্যাক্স কাটবে। তার জন্য বলে দিচ্ছি যে ক্যাশ আপনারা নিয়ে আসলে ভালো হবে, বা যারা জেল করেন জেল করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। ঈদের কেনাকাটার জন্য চলে আসবেন, আমি বাসায় আছি। আল্লাহ হাফেজ।